আমি জেনারেল ওয়াকারের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তিনি প্রশ্নবিদ্ধ হয়েছেন ইতিমধ্যে বেশ কিছু স্থানে। সেটি প্রথম প্রশ্নটি হলো 626 জন কোথায়? এর দ্বিতীয় প্রশ্ন হলো যে তিনি বললেন full stop, no ifs and buts. তৃতীয়বার হলো যে তিনি ছাত্রদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সেখানে যদি প্রশ্ন এসে থাকে, কোন ধরনের প্রশ্ন এসে থাকে, আমি জানি না কোন প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আসা অবান্তর নয়। নিঃসন্দেহে 54 বছর পরে আজকের দিনটি অসাধারণ এবং আমরা স্বাধীনভাবে নতুন করে চিন্তা ভাবনা করার দিন এসেছে। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে ৭১-এর যে স্বাধীনতা, রণাঙ্গনে যারা প্রাণ ঢেলে দিয়েছিল, যারা তাজা রক্ত ঢেলে দিয়েছিল, তাদেরকে স্মরণ করতে হবে। একই সাথে এই দেশকে স্বাধীন গণতান্ত্রিক করার জন্য গত ৫৪টি বছর যারা আত্মাহুতি দিয়েছে, যারা কষ্ট করছে, যারা সংগ্রাম করছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের যে একটি এই মুহূর্তে যে চ্যালেঞ্জ ফেস করছে সেটির উপরে আমি গুরুত্ব আরোপ করছি। ডক্টর ইউনূস গত দুদিনে অনেকগুলো ইভেন্ট সামনে নিয়ে আসছে জাতির। তার আগে আমরা গুজব দেখতে পাচ্ছি, প্রপাগান্ডা দেখতে পাচ্ছি। প্রপাগান্ডার normally propaganda is based on some truth, অর্থাৎ গুজব কোনো না কোনো কিছু না কিছু সত্যের উপর ভিত্তি করে চলে।
আমি যদি আপনাকে একটু যদি আলোচনাটাকে একটার পর একটা একটু আপনাকে যদি একটু সাজাতে বলি, আপনি এর পূর্বে যে আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলছিলেন, সেই মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে একটা তুলনামূলক বিতর্ক চলছে এখন বর্তমানে। ওইটুকু যদি এই আপনার মন্তব্যটা ওখানে শেষ করে দেন, এরপর ডক্টর ইউনূসের দিকে যদি আসে।
৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সেই যুদ্ধটা ছিল জনযুদ্ধ। ১,৪৩,০০০ মুক্তিযোদ্ধা সেখানে যুদ্ধ করেছিল এবং ২৬শে মার্চে মেজর জিয়াউর রহমান 8 ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক চট্টগ্রামের ১৬ শহরে, অর্থাৎ ২৫ তারিখ রাতে, গভীর রাতে, রাত ২টা ১৫ মিনিটে 8 ইস্ট বেঙ্গলের সামনে দাঁড়িয়ে ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড হিসেবে তিনি ৩০০ সৈনিকের সামনে দাঁড়িয়ে বলেছিলেন we revolt.
হুম।
এবং তিনি কালুরঘাট স্টেশনে গিয়ে তিনি বলেছিলেন I Major Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh. সুতরাং তারপরেই তারই ঘোষণা, স্বাধীনতার ঘোষণার প্রেক্ষিতেই এই স্বাধীনতা যুদ্ধ বা রণাঙ্গন সূচনা হয় এবং ৯ মাস যুদ্ধ করে দেশ স্বাধীন হয়। কিন্তু এই যুদ্ধটি ছিল জনযুদ্ধ। সেখানে ১৯,০০০ সাধারণ সৈনিক ছিল, অর্থাৎ আমাদের সেনাবাহিনী ৫ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, এবং এখানে ইপিআর ছিল আরো 10,000, আর বাকি 1,27,000 ছিল ছাত্র জনতা।
কিন্তু এই স্বাধীনতার ঘোষণা নিয়েও আজকে বিতর্ক শুনতে পাচ্ছি।
সুতরাং আমি যদি বলি
যে স্বাধীনতার ঘোষণার কথা বলছেন, আসলে একটা থেকে আরেকটা কথা আসছে, এটাও খুব গুরুত্বপূর্ণ বিতর্ক চলছে। আজকেও দেখি একই বিতর্ক, প্রতি বছর একই বিতর্ক চলে স্বাধীনতার ঘোষণা নিয়ে। আমরা দেখেছি যে আমাদের সে মুক্তিযুদ্ধের স্থপতি বলি জনাব শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি জনাব সজীব ওয়াজেদ জয় কিন্তু আজকেও বলেছে যে পাকিস্তানি হানাদার বাহিনীর গ্রেপ্তারের পর তিনি সর্বপ্রথম, বঙ্গবন্ধু সর্বপ্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ধরনের বিতর্ক তিনি, বিতর্ক বলুন বা তার যে অবস্থান সেটি তিনি স্পষ্ট করেছেন। আবার এদিকে আপনারা বলছেন মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এটি নিয়েও আজকে বিতর্ক, তর্ক বিতর্ক চলছে উভয় পাশে। যদি অনেক লম্বা হয়ে যায়, আপনার কাছে যদি ছোট্ট পরিমাণ, ছোট্ট কোনো
bangladesh বা স্বাধীনতার 54 বছর পরে এসে অনেকগুলো বিষয় স্পষ্ট হয়ে গেছে, ইতিহাস অনেক বেশি স্পষ্ট নয়। অর্থাৎ এই 54 বছরের মাথায় দাঁড়িয়ে এই জাতি জানতে পারছে যে স্বাধীনতার যে যুদ্ধের সূচনা সেটি হয়েছিল কালুরঘাট থেকে। সুতরাং একই সাথে 5টি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, 5টি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট 25, 26, 27, 28, 29, 30 করে 5টি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সারা bangladesh এ বিদ্রোহ ঘোষণা করে এবং সেই 5টি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট নেতৃত্ব দেয় মুক্তিযুদ্ধকে। এবং সেই মুক্তিযুদ্ধের প্রথম যে 4টি রিজিয়ন বা সেক্টর সিদ্ধান্ত হয় সেটি 4 এপ্রিলে তেলিয়াপাড়া সম্মেলনে। এরপর আপনারা জানেন যে 11ই এপ্রিলে যে শিলিগুড়ি থেকে তাজউদ্দিন সাহেবের যে ঘোষণা, তারপর 17 এপ্রিলে যে শপথ গ্রহণ প্রবাসী সরকারের, এরপর 12ই জুলাইতে যে সেক্টর কমান্ডার্সদের কনফারেন্স, সেখানে 11টি সেক্টর সিদ্ধান্ত হয়। এবং আপনারা জানেন যে প্রথাগত যুদ্ধ, গেরিলা যুদ্ধ, তারপর প্রথাগত যুদ্ধ। ফাইনালি আমি একজন মুক্তিযুদ্ধের গবেষক, গত 15 বছরে 15টি পডকাস্ট ছেড়েছি, লক্ষ কোটি মানুষ সেটি জানে। ফাইনালি এই যুদ্ধটি একটি জয়েন্ট অপারেশন বা অপারেশন জ্যাকপটের নেতৃত্ব অধীনে 8টা ডিভিশন, ইন্ডিয়ার 8টি ডিভিশন এবং আমাদের মুক্তিযোদ্ধা 1,43,000 একসাথে যুদ্ধ করে 5টি পাকিস্তানি ডিভিশনকে পরাজিত করে।
কিন্তু ঘোষণাটা কে দিয়েছে এই তর্কে আপনার গবেষণায় কি মনে করেন আপনি?
এবং সেটি হয়
বঙ্গবন্ধু তো ঘোষণা দিয়েছিল।
আপনারা যদি জাদুঘরে যান, আমাদের dhaka সেনানিবাসের জাদুঘরে সেটি স্পষ্ট আছে এবং আমাদের মুক্তিযুদ্ধের খণ্ড 1, 2, 3, 4, 5 এবং 9, 10 স্পষ্ট আছে যে মেজর জিয়াউর রহমান 26 তারিখে যে ঘোষণা দেন সেটি আবার 27 তারিখে তিনি Sheikh Mujibur Rahman, the great leader of Bangladesh, তার পক্ষে তিনি আবার ঘোষণা দেন। সুতরাং ঘোষণাটি তিনি দিয়েছিলেন, তারপর দ্বিতীয়বার তিনি শেখ মুজিবুর রহমানের পক্ষে দিয়েছিলেন। এইটি নিয়ে আমরা চর্বিত চর্বণ না করে আমরা বলতে পারি যে মুক্তিযুদ্ধটার নেতৃত্ব দিয়েছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং সেখানে মেজর জিয়াউর রহমান সেটিকে ইনিশিয়েট করেছিল। এর মাঝে বিতর্ক হতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের নেতৃত্বে আমি যে জায়গায় যেতে চাচ্ছি, আপনাকে নিতে চাচ্ছি, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সেনাবাহিনী সেনাবাহিনী 5টা ইস্ট বেঙ্গল রেজিমের নেতৃত্ব দিয়েছে, এখানে জনতা এসেছিল তার সাথে এবং ছাত্র এসেছিল। সেই হিসেবে আমি বলবো সেনাবাহিনী, জনতা এবং ছাত্র সেই রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আর 54 বছর পরে এসে ছাত্ররা ভ্যানগার্ড ছিল, এরা লিড ছিল, জনতা তার সাথে যোগ হয়েছে এবং সেনাবাহিনী 3, 4, 5-এ এর সাথে যোগ হয়ে ঐক্যবদ্ধভাবে নতুন করে স্বাধীনতা আনছে। এখন এইটা নিয়ে যত বিতর্ক, অনেক কিছু বলা যাবে, বাট তার সাথে যোগ হয়েছে জনতা, তার সাথে যোগ হয়েছে ছাত্র। আর এবার ছাত্ররা ভ্যানগার্ড ছিল, অর্থাৎ এরা অ্যাডভান্সে ছিল, তার পিছনে জনতা ছিল, আর জনতাতে ম্যাক্সিমাম ছিল bnp এবং জামাত বা অন্যান্য দলের। আর ফাইনালি 3, 4 এবং 5-এ বিশেষ করে junior officer, majors, captains, lieutenants, JCOs, NCOs এবং সোলজার, তারা মিলে এটাকে বেসিক্যালি ঘুরিয়ে দেয়। অর্থাৎ ছাত্র, জনতা এবং সেনাবাহিনী এই 5ই জুলাইতে, 36 জুলাইতে, 5ই অগাস্টে যে নতুন স্বাধীনতা নিয়ে আসলো সেটি আমরা উপভোগ করছি। এখন আসুন, আমি শুনছিলাম মেজর রেজার বক্তব্য, আমি শুনছিলাম ব্যারিস্টার সাহেবের বক্তব্য যে সেনাবাহিনীকে নিয়ে যে বিতর্ক, এখানে কতগুলো মৌলিক প্রশ্ন আসছে। আমি জেনারেল ওয়াকার যদি এটা শুনে, তার সাথে আমরা প্রশিক্ষণ একসাথেই করেছি, তিনি আমার 6 মাসের জুনিয়র। আমি জেনারেল ওয়াকারের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তিনি প্রশ্নবিদ্ধ হয়েছেন ইতিমধ্যে বেশ কিছু স্থানে, তবে তার ক্রেডিবিলিটি অসাধারণ। 5 তারিখে যে সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য জেনারেল ওয়াকারকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। অসাধারণ একটি এপিসোড, অসাধারণ এই 36 জুলাই সেটি জেনারেল ওয়াকার উপহার দিয়েছিল তার নেতৃত্বের মাধ্যমে। কিন্তু তিনি যে প্রশ্নবিদ্ধ হয়েছেন, সেটি প্রথম প্রশ্নটি হলো 626 জন কোথায়? আমি এগুলোর এক্সপ্লেনেশনে যেতে চাই না। এর দ্বিতীয় প্রশ্ন হলো যে তিনি বললেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সারা জাতি 18 কোটি মানুষের হৃদয় কাঁদছে, এখনো রক্তাক্ত, 57টা পরিবার রক্তাক্ত, 74টি পরিবার রক্তাক্ত। সেই বিডিআর আমাদের জাতির ইমেজ, জাতীয় জীবনে এটি সবচেয়ে বড় ইমেজ। সেখানে তিনি বলেছেন full stop, no ifs and buts. এটি জেনারেল ওয়াকারুজ্জামান প্রশ্নবিদ্ধ হয়েছেন দ্বিতীয়বার। তৃতীয়বার হলো যে তিনি যে ছাত্রদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যে আলোচনাটাই করে থাকুন না কেন, সেখানে যদি প্রশ্ন এসে থাকে, কোন ধরনের প্রশ্ন এসে থাকে, আমি জানি না কোন প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আসা অবান্তর নয়। এখন যে সমন্বয়ক বা এনসিপি নেতারা যা বক্তব্য দিয়েছে, সবগুলোই সাধারণ মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছে। সুতরাং আমার প্রশ্ন হলো যে আপনি জেনারেল ওয়াকার অসাধারণ একটি সিদ্ধান্ত নেওয়ার পর জাতি যখন এই সেনাবাহিনীর উপর ডিপেন্ড করছে, যে সেনাবাহিনী যখন জুডিশিয়ারি বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন ডেপ্লয়েড আছে সারা বাংলায়, যখন একটা অস্থির bangladesh এর বিরুদ্ধে প্রপাগান্ডা চলছে, মানে প্রতিদিন প্রতি মুহূর্তে ভারতের প্রায় হাফ এ ডজন, এমনকি ডজন মিডিয়া, টেলিভিশন প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ভেস্টেড কর্নার এবং প্রায় 1 কোটি থেকে 2 কোটি awamileague যখন ঘাঁটি মেরে আছে, পালিয়ে আছে, এখানে বিধান মল্লিক সেজেছে ভারতে, যে ওরা যখন প্রপাগান্ডা চালাচ্ছে তখন আপনার আরো রেসপন্সিবল হওয়া উচিত।